মাগো, আই মহিলা, এখানে কি? হ্যাঁ, কারো কাছে কোনো কিছু না বলে হুট করে এ বাড়ির ভেতর ঢুকে পড়লি?
না গো, আজকে সকাল থেকে এই দুপুর বেলা পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াইছি, সবার কাছে এক মুঠো ভাত চাইছি, কেউ আমার এক মুঠ ভাত দেয় নি মা। আমি খুব ক্ষুধার্ত, আমার কিছু খাওন দাও মা।
আহারে, মানুষের দয়া মায়া কিচ্ছু নাই তাই না? একটা বড় মানুষ মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে একটু খাবারের জন্য। মানুষ খুব নির্দয় তাই না? এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, মানুষ কি তোর জন্য খাবার নিয়ে বসে রয়েছে? হ্যাঁ
মা গো, পেটের ক্ষুধা সহ্য করতে পারি নাই মা, তাই তো মাইসের দ্বারে দ্বারে ঘুরে বেড়াইছি এক মুঠো ভাতের জন্য। মা, তুমি এমন করে কথা কইতেছো কেন মা? বড় কষ্ট কইরা তোমার কাছে চাইছি মা গো, আমার কয়টা ভাত দাও, আমি খাই আমার পরানটা জুড়াই, আমি বড় ক্ষুধার্ত মা।
আমি খুব ভালো করে বুঝতে পারছি যে আমার মুখের কথাই না কাজ হবে না, তাই হাত দিয়েই তোকে শিক্ষা দিচ্ছি।
ময়না, ময়না, আমি তোকে এই শিক্ষা দিয়েছি? হ্যাঁ, একজন বয়স্ক মানুষকে তুই এভাবে ফেলে দিলি, কি করে শুনি?
আব্বা, তুমি জানো না, এই মহিলা বাড়িতে কাউকে কিছু না জিজ্ঞেস করে সরাসরি বাসায় ঢুকে আমার কাছে খাবার চাচ্ছে।
ছি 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 ময়না, একজন মানুষ পেটের ক্ষুধায় ভিখারির মতো আমাদের বাড়িতে খাবার চাইতে এসেছে, আর তুই তাকে এভাবে ফেলে দিচ্ছিস? যা ঘরে যা, খাবার নিয়ে আয় এবং এই মহিলাটাকে খাবার দে, যা।
যা।